কঠিনভাবে কঠিন ভাবে ফেসে গেছেন নাহিদ ইসলাম সেনা প্রধানের নির্দেশে তাকে গ্রেপ্তার করা হচ্ছে এইদিকে ডক্টর ইউনুস আন্তর্জাতিক বিপদে পড়ে গেছে বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন আরেকটা অভ্যুত্থানের কথা আরও একটা অভ্যুত্থান নাকি প্রয়োজন আর একটা অভ্যুত্থান করবেন কিন্তু সেই অভ্যুত্থানটা কার বিরুদ্ধে কাদের বিরুদ্ধে হবে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কি আবার অভ্যুত্থানের ডাক দেবেন তারা তাহলে কি এই অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান এর মধ্য দিয়েই আমাদেরকে বসবাস করতে হবে দেশের এখন যে পরিস্থিতি তাতে কি কেউ মনে করেন যে কোনো অভ্যুত্থান হতে পারে বা গণবিক্ষোভ গণ আন্দোলন হতে পারে গণভ্যুত্থান হবে এমন পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি নাহিদ ইসলাম বলছেন যে মানুষের আকাঙ্ক্ষা উপেক্ষিত হলে নতুন অভ্যুত্থান হতে পারে আদালত আর আদালত নেই হয়ে গেছে ইউনুসের গোয়ালঘর বিচারকরা পোশাক গরু আইনজীবীরা বাছুর আর অন্যায়ভাবে গ্রেপ্তার করা আসামি নামক মানুষগুলো যেন গোয়ালঘরের এই সব প্রাণীদের সিং ধার করার একটি বস্তু

বলে বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক গত বছর 5 আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হলো একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সবকিছুই এলোমেলো সবকিছুই অগোছালো এখন পর্যন্ত নির্বাচনের ব্যাপারে একেবারে কংক্রিট যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত নিয়েও মানুষের মনে যখন নানা রকমের সন্দেহ রয়েছে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা গতকালকেও সাংবাদিক জিল্লুর রহমান তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন তিনি দেখছেন না তার নানা কারণ বিভিন্ন দিকে ব্যাখ্যা হচ্ছে তারেক রহমান দেশে ফিরতে পারছেন না কেন ফিরতে পারছেন না সেই ফিরতে না পারাটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না এই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে রাজনৈতিক ব্যাপারটা যখন অনেক জটিল করে তুলেছেন এবং জটিল মনে হচ্ছে ঠিক সেই সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন আর একটা অভ্যুত্থানের কথা আরও একটা অভ্যুত্থান নাকি প্রয়োজন আর একটা অভ্যুত্থান করবেন কিন্তু সেই অভ্যুত্থানটা কার বিরুদ্ধে কাদের বিরুদ্ধে হবে এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কি আবার অভ্যুত্থানের ডাক দেবেন তারা তাহলে কি এই অভ্যুত্থান পাল্টা উত্থান এর মধ্য দিয়েই আমাদেরকে বসবাস করতে হবে কি বলছেন তিনি কি বোঝাতে চাইছেন তিনি চলুন একটু বুঝে থাকার চেষ্টা করে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম এক অভ্যুত্থান পেরিয়ে আমরা ষোলো মাসের মাথায় এসে নানা রকমের জটিলতার মধ্যে রয়েছে নানাভাবে অর্থনীতি বিপর্যস্ত বাজার দর নিয়ন্ত্রণের বাইরে আইনশৃঙ্খলা পরিস্থিতি তলানিতে মব ভায়োলেন্স ঠেকানো যাচ্ছে না বিভিন্ন ব্যানারে তৌহিদি জনতা জুলাই যোদ্ধা জুলাই মঞ্চ এরকম নানা ব্যানারে নানা জায়গায় মব হচ্ছে বাউলদের ওপরে আক্রমণ এবং সেই আক্রমণের প্রতিবাদ জানানো সমাবেশেও আক্রমণ করা হচ্ছে সরকার মুখে বলছে যে এটা বরদাস্ত করা হবে না কিন্তু কাজে কোনো কিছুই দেখা যাচ্ছে না এরই মাঝে তারেক রহমান দেশে পারছেন না কোন একটা অদৃশ্য কারণে সেই ব্যাপারটা যখন জাতিকে উদ্বিগ্ন করে ফেলেছে তখন কি কথা বলছেন নাহিদ ইসলাম গণমাধ্যমের শিরোনামটা একটু আগে দেখে নিই তারপরে আলোচনায় যাওয়া যাবে বলা হচ্ছে এখানে মানুষের আকাঙ্ক্ষা উপেক্ষিত হলে অভ্যুত্থান হতে পারে মানুষের কোন আকাঙ্ক্ষা উপেক্ষিত মানে তারা যেভাবে চাইছেন সেভাবে না হলে তারা আবার অভ্যুত্থানে ডাক দেবেন তেমনটাইকে কি বলা হচ্ছে বিস্তারিততে যা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন বিগত সরকার দেশের অর্থনীতি ও রাষ্ট্র পরিচালনায় বৈষম্যমূলক ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেখানে মাফিয়া ও লুটেরা শ্রেণী ক্ষমতায় ছিল এর ফলে সাধারণ মানুষের মৌলিক অধিকার ও আকাঙ্ক্ষা দীর্ঘদিন উপেক্ষিত ছিল ভালো কথা তবে জনগণের জনগণের মধ্যে ওকে গড়ে ওঠাই জুলাই অভ্যুত্থান হয় যেখানে তরুণরা ন্যায্য অধিকার ও স্বপ্ন বাস্তবায়নের প্রত্যাশায় সংগ্রামে নেমেছিল অভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা উপেক্ষিত হলে নতুন করে অভ্যুত্থানের মতো পরিস্থিতি তৈরি হতে পারে তিনি আরও বলেছেন গণ অভ্যুত্থান রাজনৈতিক ঘটনাপ্রবাহের অংশ হলেও এর মূলে ছিল জনগণের সার্বিক উন্নতির আকাঙ্ক্ষা বর্তমানে দুটি চ্যালেঞ্জ বড় চ্যালেঞ্জ হল কর্মসংস্থান সৃষ্টি এবং মহানগরগুলোতে মহানগরগুলোর উঠতি মধ্যবিত্তের জীবন জীবিকার সুরাহা পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা মৌলিক সেবার ন্যায্য অধিকার নিশ্চিত করাও অপরিহার্য তিনি আরও বলেছেন নতুন রাষ্ট্রীয় বন্দোবস্তে নগরের পরি গণপরিবহন তরুণদের চাকরির সুযোগ ও উদ্যোক্তা উন্নয়নে বিশেষ গুরুত্ব দিতে হবে প্রবাসীদের দেশের উন্নয়নে যুক্ত করার বিষয়ে তিনি বলেন প্রবাসীরা যুক্ত হতে আগ্রহী তবে ন্যায়ভিত্তিক অর্থনীতি গড়ে না তুললে স্থায়ী উন্নয়ন সম্ভব নয় সুশাসন প্রতিষ্ঠা ও দুর্নীতি দমন ছাড়া কোনো উন্নয়ন দীর্ঘস্থায়ী হবে না এমন কথাগুলো বলেছেন তিনি বলেন যদি সমাজে ফ্যাসিবাদী মনোভাব বজায় থাকে তাহলে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা সম্ভব হবে না স্থায়িত্ব না থাকলে সংস্কার ও উন্নয়নও টেকসই হবে না তিনি জানান পাচার করা অর্থ ফেরত আনার উদ্যোগ চলছে এবং দেশের অর্থনৈতিক অর্থনৈতিক পরিস্থিতি পুনরুদ্ধারে এনসিপি সচেষ্ট থাকবে অর্থনৈতিক পরিস্থিতি পুনরুদ্ধারে এনসিপি কীভাবে সচেতন মানে সচেষ্ট থাকবে সেটা একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার কারণ বর্তমান সরকার নিশ্চয়ই এনসিপি চালাচ্ছে না যদিও দুইজন ছাত্র উপদেষ্টা রয়েছে এখন তিনি যে আশা আকাঙ্ক্ষার কথা বললেন যে প্রত্যাশা পূরণের ঘাটতির কথা বললেন সেই প্রত্যাশা পূরণের ঘাটতিটা কেন তৈরি হয়েছে কেন প্রত্যাশা পূরণ হলো না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আরও পিছিয়ে পড়লাম কেন প্রতি মুহূর্তে এই রিজার্ভ বাড়ছে রিজার্ভ বাড়ছে এই গল্পটা শোনানোর মাধ্যমে অর্থনীতি যে একেবারে ভেঙে পড়েছে সেই বাস্তবতা আমরা আদৌ মানছি কিনা সেটা একটা বড় বিষয় মানুষের জীবনমানের উন্নয়নের প্রসঙ্গে যদি আসা যায় তাহলে বর্তমান সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেনি লাগাম টানতে পারিনি দ্রব্যমূল্যের বাজারে সবজির দাম একেবারে সবজির পিক আওয়ারে মানে যখন সবজির সিজন তখনও সবজির দাম নিয়ন্ত্রণ করা যাচ্ছে না পেঁয়াজের দাম হু হু করে বাড়ছে বাজার নিয়ন্ত্রণ করা সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না অথচ এর আগে আওয়ামী সরকারের প্রতি যে মানে অভিযোগটা ছিল যে আওয়ামী সরকার থাকাকালীন সময়ে আওয়ামী লীগের লোকজন রাস্তায় চাঁদাবাজি করতো প্রতিটা ট্রাকে চাঁদাবাজি করতো সেই কারণে দ্রব্যমূল্য ঢাকায় এসে আকাশ নিয়ে যেত কিন্তু এখন তো আওয়ামী লীগ সরকার নেই তাহলে এখনও দ্রব্যমূল্য কেন আকাশ ছোঁয়া দামে জনগণকে কিনতে হচ্ছে এখনও কেন চাঁদাবাজি চলছে কিছুদিন আগে একটা রিপোর্টে দেখা গেছে যে একটা ছোট সাইজের পিক আপে মানে উত্তরাঞ্চল থেকে ঢাকা পৌঁছাতে প্রায় সাড়ে তিন হাজার টাকা মতো চাঁদা দিতে হয় বিভিন্ন জায়গায় তো এই এই ব্যাপার তো সরকারের ঠেকানোর কথা ছিল এখন তো আওয়ামী লীগ নেই কিংবা কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই তাহলে এখন এই চাঁদাগুলো নিচ্ছে কারা সরকার এগুলো দেখতে কেন ব্যর্থ হচ্ছে কলকারখানা একের পর এক কলকারখানা বন্ধ হচ্ছে শত শত কলকারখানা বন্ধ হচ্ছে এরকম রিপোর্ট সরকারের বিভিন্ন মানে ইয়েতেই জরিপেই উঠে আসছে এবং মানে পুলিশের পক্ষ থেকে নানা জরিপে উঠে আসছে শত শত গার্মেন্টস কারখানা শত শত অন্যান্য কারখানা বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন কারখানায় মব তৈরি করে সেগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের লোকের মালিকানায় বলে সেগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং মব তৈরি করে কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়েছে আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা আরও ভয়াবহ বাড়বে এরকম শ্বের নানা জায়গা থেকে বিভিন্ন জরিপে বলা হচ্ছে এই যে এই যে ব্যর্থতাটা এই ব্যর্থতাটা তো সরকারের যদি সরকার চালাতে না পারে এই ব্যাপারগুলো যদি নিজের নিয়ন্ত্রণে না আনতে পারে তাহলে তো কাজ ছিল মানে সঠিক সিদ্ধান্ত ছিল যে অতি দ্রুত নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকার রাজনৈতিক সরকারের কাছে এগুলো হস্তান্তর করা সরকার এসেই যে কাজটা করেছে সমস্ত স্থানীয় সরকার প্রতিনিধির জায়গাগুলো বাতিল করে দিয়েছে স্থানীয় সরকার প্রতিনিধিরা না থাকায় স্থানীয় পর্যায়ে কোনো উন্নয়ন হয় না স্থানীয় মানুষের চাহিদা পূরণ হয় না একটা জন্ম নিবন্ধন সার্টিফিকেট পেতে এখন গ্রামের একজন অসহায় মানুষকে যে পরিমাণ কষ্টভোগ করতে হয় কারণ বিভিন্ন ইউনিয়ন পৌরসভা উপজেলা এই সব ব্যাপারগুলো যদি একটা উপজেলায় বসে একজন ইয়নওকে দেখতে হয় তাহলে সেখানে যে আদৌ কাজ করা সম্ভব নয় একজন ইয়নোর পক্ষে কিংবা একজন এসিল্যান্ডের পক্ষে যে এগুলো দেখভাল করা সম্ভব নয় সেই বাস্তবতাও কি সরকার বুঝেছে সরকার কি করেছে এই ষোলো মাসে কি করেছে তার হিসাব নিকাশ নিতে গেলে দেখা যাবে যে সরকার একমাত্র আওয়ামী লীগ বিরোধী এজেন্ডা ছাড়া আওয়ামী লীগকে কীভাবে ঠেকানো যায় আওয়ামী লীগকে কীভাবে সাহায্য করা যায় এই ব্যাপারগুলো ছাড়া সরকারের অন্য কোন ক্ষেত্রে কোনো সফলতা আমরা দেখছি না সেরকম মুহূর্ত যখন চলছে এবং সেই সরকারের সরাসরি অংশ না হলেও সরকারের খুব কাছের মানুষ এবং প্রফেসর ইউনুস নিজে হাতে যে দলটাকে গড়ে তুলেছেন সেই দলের আহ্বায়ক তিনি তাহলে সরকারের বিরুদ্ধে কি আবার অভ্যুত্থানের কথা বলছেন তিনি এই সরকারকে উৎখাত করে অভ্যুত্থানের মাধ্যমে যদি আবার এই সরকারকে উৎখাত করা হয় তাহলে আবার কোন সরকার আসবে আবার আরেকটা সরকারের সে নতুন ফর্মেটে আরও অনেকদিন অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকবে এবং নির্বাচন পিছিয়ে যাবে এই ব্যাপারগুলো কি হবে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে গতকালকে যখন তারেক রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে তিনি মায়ের এই মুমূর্ষ অবস্থাতেও দেশে ফিরতে পারছেন না কারণ দেশে ফেরার সিদ্ধান্তটা তার একার উপরে নির্ভর করছে না আবার তিনি এটাও বলছেন যে এর বেশি কিছু এখানে লেখাও সম্ভব নয় তাহলে কি তারেক রহমানকে নিয়েও অন্যরকম কোনো রাজনীতি হচ্ছে বিএনপিকে নিয়েও অন্যরকম রাজনীতি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজিবজের জয় বলেছেন যে বিদেশি দেশি বিদেশি খেলা চলছে এবং বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা যেটা গত ওয়ান ইলেভেনের সময় কার্যকর করা সম্ভব হয়নি সেটা আবার কার্যকর করার প্রক্রিয়া চলছে সেটা যদি কার্য করা রহমানকে যদি দেশে ফিরতে না দেওয়া হয় এবং খালেদা জিয়া যে অবস্থায় হাসপাতালে মুমূর্ষু অবস্থায় আছেন অর্থাৎ বিএনপি নেতৃত্ব শূন্য নেতৃত্ব শূন্য বিএনপিকে খুব সহজেই মোকাবেলা করে অন্য একটা শক্তিকে ক্ষমতায় বসানোর কি বন্দোবস্ত হচ্ছে এই নানা রকমের আলোচনা যখন চতুর্দিকে চলছে তখন নাহিদ ইসলামের কথাগুলো সুন্দর যে এই ক্ষেত্রে সফলতা না আসলে আমাদের জুলাই অভ্যুত্থানের যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণ হবে না কিন্তু স্বপ্ন পূরণের পথে আপনারা যারা দায়িত্ব নিয়েছিলেন তারা কি স্বপ্ন পূরণ করতে পেরেছেন আসিফ মাহমুদ সজীব ভূইয়া গতকালকেই একটা পোস্ট দিয়েছেন সেই পোস্টে দেখা যাচ্ছে যে তিনি দশ নম্বর জার্সি করে ফুটবল খেলছেন তার পিঠে দশ নম্বর জার্সি লেখা সেখানে তিনি তুলনা করছেন যে এই দশ নম্বর জার্সি অর ঢাকা দশ তিনি সরকারে বসে থেকেই নির্বাচনী ক্যাম্পেন করছেন ঢাকা দশ থেকে তিনি যে নির্বাচন করবেন সেই নির্বাচনী ক্যাম্পেন করছে করছেন তাহলে ব্যাপারগুলোকে মানে এলোমেলো বিদ্ঘুটে এই অবস্থা মধ্যে নিয়ে যাচ্ছে কারা সেটা তো একটা বড় প্রশ্ন জুলাই বিপ্লবের মাধ্যমে যে তরুণরা বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন নতুন রাজনীতির নতুন বন্দোবস্ত দেবেন এই স্বপ্ন দেখেছিলেন দেখিয়েছিলেন সেটা কি এটা যে সরকারে থেকে সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে তিনি নির্বাচনের ক্যাম্পেন করবেন যে ঢাকা দশ এই নির্বাচনী আসনের কৌশলিক ক্যাম্পেন করবেন ব্যাপারগুলো তো আসলে সমর্থন নয় ব্যাপারগুলো যখন সমর্থনযোগ্য নয় তখন নাহিদ ইসলামকে নিজেই নিজের বিপক্ষে অভ্যুত্থানের ডাক দিচ্ছেন কিংবা অভ্যুত্থান হবে এমনটা বলছেন আদতে গত বছর আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে দেশের কতটা লাভ হয়েছে সেই ইকুয়েশনটা বোধহয় করার সময় এসেছে কারণ শেখ হাসিনা সরকারকে আমরা ফ্যাসিস্ট বলে তাড়িয়ে দিয়েছি তাকে ফ্যাসিস্ট বলে প্রতি মুহূর্তে গালি দিচ্ছি কিন্তু ফ্যাসিস্ট যা করেছে তার থেকে ভিন্ন কিংবা তার থেকে উন্নত কাজ কিংবা পরিস্থিতি আমরা কতটা তৈরি করতে পেরেছি কতটা বাস্তবতায় আনতে পেরেছি সেটা কিন্তু একটা বড় প্রশ্ন সুতরাং নিজেদের ব্যর্থতা ঢাকতে আবার নতুন অভ্যুত্থানের ডাক এটা এক ধরনের ছেলে মানুষই এবং এটা এক ধরনের রাজনৈতিক কুটকৌশল কিংবা অপকৌশল হিসেবেই সামনে নির্ধারিত হবে জনগণের কাছে কারণ জনগণ শেষ পর্যন্ত বুঝে উঠতে পেরেছে বোধ যে এই যে শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন কিংবা অভ্যুত্থান এবং শেখ হাসিনার পতন এই পতনটা একটা রাজনৈতিক উদ্দেশ্যেই ছিল এটা যতটা না দেশ বাড়ার উদ্দেশ্যে ছিল তার চাইতে বেশি কোনো একটা পক্ষ ক্ষমতায় যাবে ওদেরকে সরিয়ে আরেক পক্ষ ক্ষমতায় যাবে এবং এই যে ক্ষমতার ভাগাভাগি ক্ষমতার লড়াই যেটা এখন স্পষ্ট হয়ে গেছে যে নিজের দলকে ক্ষমতায় নেওয়ার জন্য যা কিছু হচ্ছে প্রত্যেকটা দলই যেটা করছে সেটার মাধ্যমে আমরা স্পষ্ট হতে পারি যে শেখ হাসিনাকে বিদায় দেওয়া কোটা আন্দোলন ফ্যাসিস্ট দেশকে বিক্রি করে দিয়েছে এই ব্যাপারগুলো সবগুলোই ছিল সবগুলোর পেছনেই ছিল একটা রাজনৈতিক উদ্দেশ্য যদি সেটা প্রমাণ হয়ে যায় তাহলে জুলাই বিপ্লব মিথ্যা হয়ে যাবে জুলাই বিপ্লব ম্লান হয়ে যাবে জুলাই বিপ্লবের ক্রেডিট যারা পেতে চান তারাও বিতর্কিত হয়ে যাবেন আমার মনে হয় যে এখন সেই সময় নয় যে নতুন করে আবার বিতর্ক তৈরি করা নতুন করে অভ্যুত্থানের হুঁশিয়ারি দেওয়া আমার মনে হয় যে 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 জায়গায় ব্যর্থতা তৈরি হয়েছে সেই জায়গায় ব্যর্থতাগুলো পূরণ করার চেষ্টা আর সব বড় চেষ্টা হচ্ছে যে কোনোভাবেই হোক ফেব্রুয়ারিতে একটা মানে অংশগ্রহণমূলক নির্বাচন যে নির্বাচন বিতর্কিত হবে না বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে যে একপাক্ষিক নির্বাচন আমিডামির নির্বাচন আওয়ামী করেছে সেরকম নির্বাচন না করে সবাইকে নিয়ে একটা নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পথে ফিরে যাওয়া সেটাই মনে হয় একমাত্র সমাধান অভ্যুত্থানের পুনরায় ডাক দিলে এবার আর জনগণ সাড়া দেবে বলে মনে হয় না কারণ এর আগে জনগণ সাড়া দিয়েছে জনগণ ত্যাগ বিরক্ত হয়েছিল হয়ে উঠেছিল মনে করছিলো যে আওয়ামী লীগ সরকারের চাইতে বেটার কিছু আমাদের দরকার জনগণ যখন বুঝে গেছে যে বেটার কিছু দিতে পারছে না কেউ সুতরাং এখন নির্বাচন হয়ে নতুন কেউ ক্ষমতায় আসুক সেই ক্ষমতায় যারা আসবে তারা বেটার কিছু দিতে পারে কিনা সেই প্রত্যাশায় এখন জনগণ সেই স্বপ্নই এখন জনগণের চোখে মুখে এবং জনগণ বোধ হয় সেটাই চায় জনগণের কাছে একমাত্র সমাধান হচ্ছে নির্বাচন অন্য কোনো দ্বিতীয় অভ্যুত্থান তৃতীয় অভ্যুত্থান নয় কারণ অভ্যুত্থানে যে কিছুই পরিবর্তন হয় না সেটা জনগণ বোধায় টের পেয়েছে কারণ আমি যাকে যাকে গালি দিচ্ছি যাকে খারাপ বলছি যাকে দুর্নীতিবাজ বলছি তাকে গালি দেওয়া খারাপ বলা দুর্নীতিবাজ বলা মানবতা বিরোধী বলা তখনই মানে জায়েজ হবে যখন আমি তার চাইতে ভালো কোনো দৃষ্টান্ত দেশের এখন যে পরিস্থিতি তাতে কি কেউ মনে করেন যে কোনো অভ্যুত্থান হতে পারে বা গণবিক্ষোভ গণ আন্দোলন হতে পারে তেমনটা কিন্তু আমি যাই না আপনারা মনে করছেন কিনা আমার মনে হয় না মানুষ হতাশ মানুষ আশাবাদী হতে পারছে না সেই বিষয়গুলো হয়তো স্পষ্ট কিন্তু গণভ্যুত্থান হবে এমন পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি নাহিদ ইসলাম বলছেন যে মানুষের আকাঙ্ক্ষা উপেক্ষিত হলে নতুন অভ্যুত্থান হতে পারে এখন আকাঙ্ক্ষাটা তো হ্যাঁ সেটা তো বাস্তবায়িত হয়নি এখনও দেখা যাচ্ছে যে নানা রকম পরিস্থিতি তৈরি হয়ে আছে নানা ঘটনা ঘটছে প্রতিনিয়ত যেগুলি মানুষের আকাঙ্ক্ষার সাথে পরিপূরক না মানুষ চায় যে একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে একটা উৎসবমুখর নির্বাচন কিন্তু সেই নির্বাচনের পথে গণভোট পিয়ার তারপরে রাজনৈতিক দলগুলো এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে বিশদগাত অন্যদিকে লোকাল পর্যায়ে চাঁদাবাজি দখলবাজি এই সমস্ত কারণে মানুষ কিন্তু সব পক্ষের প্রতি হতাশ এমনকি নাহিদ ইসলাম যে কথাটা বলছেন যে অভ্যুত্থান হতে পারে নতুন অভ্যুত্থান হতে পারে সেই নাহিদ ইসলামদের প্রতি মানুষের সেই নির্ভরতা বা আশাবাদী হওয়ার মতন কোনো অবস্থা নেই অর্থাৎ আগে তাদের ডাকে যেভাবে জনতা হাজির হতো এখন কিন্তু জনতা কেন হাজার জনতাও কিন্তু এখন আর পাশে আসছে না এটা হলো বাস্তবতা সুতরাং হয়তো এইভাবে চলতে চলতে একসময় মানুষ বিরক্ত হয়ে নতুন কোনো নেতৃত্ব বেছে নিতে পারে কিন্তু সেই জায়গায় নাহিদ ইসলামদের অবস্থাটা কোথায় আমি নাহিদ ইসলামদের উপর যেই মানুষের আগে যেই আস্থা ছিল ভরসা ছিল সেই জায়গাটা আমি কিন্তু এখন আর দেখি না বরং হতাশ হয়েছে তাদের অনেকে বিতর্কিত হয়েছে ফলে নতুন করে মানে তাদের নেতৃত্বে কোনো অভ্যুত্থান হবে এটা আমি মনে করি না আবার বর্তমান যে পরিস্থিতি হতাশা মানুষের মধ্যে এত যে হতাশা কাটিয়ে তারা অভ্যুত্থান ঘটাবে সেই নতুন নেতৃত্ব যেহেতু নাই সুতরাং অভ্যুত্থানও আপাতত হবে না হয়তো কোনো এককালে হবে এখন এই কথাটা বলার মধ্য দিয়ে কাকে বল হচ্ছে তো রাজনৈতিক দলগুলো আজকে যদি সবাই কালকে নির্বাচন দেন কালকেই নাই আর যদি বলেন ক্ষমতা ছাড়ান এখন মানে এই কথাটা কার উদ্দেশ্যে বলা যে নতুন অভ্যুত্থান হবে এটা সামগ্রিকভাবে বলা কিন্তু এই বলার মধ্য দিয়ে কিন্তু নতুন কোন আশাবাদী কোনো পরিস্থিতি জন্ম নেওয়া হচ্ছে না বরং মানুষ খুব দ্রুতই একটা নতুন শক্তির উপর ভর করে তারা একটা পরিবর্তন ঘটিয়েছিল সেটা রাজনৈতিক দল হোক অথবা তরুণ নেতাদের প্রতি সেই জায়গা থেকে মানুষ হতাশগ্রস্ত মানুষ বা সরে যাওয়া মানুষদেরকে নিয়ে যাই হোক না কেন অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করতে হবে চট করে একটা অভ্যত্থান হয় না মানে প্রতি মাসে মাসে বছরে বছরে অভ্যুত্থান হয় না অভ্যুত্থান হইতে দেখেন অনেক উপাদান থাকা সত্ত্বেও পনেরোটা বছর পর এসে তারপরে অভ্যুত্থান হয়েছে পনেরোটা বছর অপেক্ষা করতে ফলে পরবর্তী অভ্যুত্থান হইতে কত বছর সময় লাগবে সেটা আমরা কেউ জানি না সুতরাং আমরা বলতে পারি বলে একটা এক ধরনের আতঙ্ক ছড়াইতে পারি বা আত্মতৃপ্তি অনুভব করতে পারি কিন্তু বাস্তবে তার দেখা সম্মানিত দর্শক আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনদক সহকারে শুনেছেন এবং দেখেছেন প্রিয় দর্শক মণ্ডলী আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন রাজনৈতিক বিশেষজ্ঞরা যা আলোচনা করলো প্রিয় দর্শক সমস্যা কিছু মিলি আপনাদের কি মনে হচ্ছে নাইদ ইসলাম যে ঘোষণা দিয়েছেন এই ঘোষণাকে কেন্দ্র করে কত বড় বিভেদ সম্মুখে হয়েছে দেখেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা বিস্তারিত আলোচনা করলো অপর দিকে সেনাবাহিনী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন দর্শক সবকিছু মিলি আমাদের বাংলাদেশ কোন দিকে যাচ্ছে আমাদের বাংলা কি হতে চলেছে দর্শক এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে যার জানিয়ে দিবেন প্রিয় দর্শক মন্ডলী ভিডিওটি এখানে শেষ করছি ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ